আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদের মাঝে কী নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে, তো আপনারা ঘরে বসে থেকে তো লুডু গেম খেলে তো আপনারা কীভাবে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তো আমি দেখিয়ে দিব। তো আপনি অযথা সময় নষ্ট না করে তো আমি আপনাদেরকে এমন একটি অ্যাপস দেখিয়ে দিব। তো সেই অ্যাপসটির ভিতরে যদি আপনারা কাজ করেন তাহলেই কিন্তু আপনারা মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন তো খুব সহজে। তো আপনারা দেখতেই পারতেছেন, তো আমার এখানে কিন্তু অ্যাপসের ভিতরে আসার পরে তো আমাদেরকে দেখতে পাচ্ছেন তো একশো টাকা তো একটা ম্যাচ তো কর্নারে দেখতে পারতেছেন তো জয়েন নামে একটি অপশন। তো সেখানে জয়েনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু তো একশো টাকার একটি ম্যাচে তো জয়েন হয়ে যাব। ঠিক জয়েন হয়ে যাওয়ার পর তো সাথে সাথেই কিন্তু আমাদেরকে এই জয়েন্টের জায়গায় তো একটি কোড দিয়ে দিবে। তো সেই কোডটি যদি আমরা তো লুডু কিংয়ে গিয়ে তো সেই কোডটি বসিয়ে দেই তাহলেই কিন্তু যদি সেই ম্যাচটি আমরা জিততে পারি তাহলে কিন্তু আমরা একশো টাকা পেয়ে যাব। তো সেই কাজটি আপনারা কিভাবে করবেন বা আপনার আপনারা কিভাবে সেই অ্যাপসের সাহায্যে তো গেমগুলো খেলবেন তো সম্পূর্ণই কিন্তু আমি দেখিয়ে দেব। তো আপনারা দেখতেই পারতেছেন তো নিচে তো সেটিং নামে একটি অপশন আছে, তো সেটিংয়ে যদি ক্লিক করি তাহলেই কিন্তু তো সেই অ্যাপসের তো বিস্তারিত তথ্য কিন্তু আমরা পেয়ে যাব। তো আপনারা দেখতেই পারতেছেন তো আমার অ্যাকাউন্টে কিন্তু উনপঞ্চাশ টাকা রয়েছে। তো আমরা যদি উত্তোলনের মাধ্যমে ক্লিক করি তাহলে উত্তোলনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু তো আমাদেরকে রকেট, নগদ, বিকাশ সব কিছুই দেখিয়ে দেবে। তো সে সেই নাম্বারের জায়গায় যদি আমাদের রকেট বা বিকাশ নাম্বারটি দিয়ে দেই, দিয়ে যদি উত্তোলনে ক্লিক করি তাহলেই কিন্তু আমাদের অ্যাপসে থাকা টাকাগুলো উত্তোলন হয়ে যাবে। তো আমার এখানে উনপঞ্চাশ টাকা আছে, তো উত্তোলন করতে হলে একশো টাকা প্রয়োজন। তো আমার এখানে একশো টাকা প্রয়োজন, তো আমার এখানে একশো টাকা নাই বলে কিন্তু আমি উত্তোলন করে আপনাদেরকে দেখাতে পারতেছি না। আবার কিন্তু সেই অ্যাপসের কোনো সমস্যা হলে কিন্তু এখানে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা যদি সেই ইউটিউবে ক্লিক করেন তাহলে কিন্তু ইউটিউবে সকল তথ্য পেয়ে যাবেন তো এই অ্যাপসের সম্পর্কে। তো সেই অ্যাপসটি যদি আমি আপনাদের মাঝে দিয়ে দেই তাহলে কিন্তু আমার সমস্যা হতে পারে, তো ভিডিওর মাধ্যমে তো আমি আপনাদেরকে দিতে পারবো না। তো আমার এই ভিডিওর তো ডেসক্রিপশন যে আছে তো সেখানে কিন্তু সেই অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা সেই লিঙ্কে ক্লিক করে তো সেই অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করে তো আমার এখান থেকে তো সেই অ্যাপসটি সম্পর্কে সকল বিষয় জানতে পারবেন। আর আমি যদি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সকল তথ্য দিয়ে দেই তাহলে কিন্তু ইউটিউব কোম্পানি আমার সমস্যা করতে পারে, তাই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে কোনো কিছু দিতে পারবো না। তো এই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট বা একটি শেয়ার করে তো আমার পাশেই থাকবেন এবং কি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দিব তো সেই অ্যাপসটির মাধ্যমে তো আপনারা কীভাবে।